প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা গুণ নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে গুণ শব্দের অর্থ বৃদ্ধি করা। গুণ বলতে যোগের সংক্ষিপ্ত নিয়মকে বোঝায়, অর্থাৎ দুই বা ততোধিক সমান দলের সংখ্যার সমষ্টি বের করা সংক্ষিপ্ত পদ্ধতিকে কিন্তু বলা হয় গুণ। আমরা সহজ কথায় বলবো গুণ শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধি করা। তো ধরো যে তোমার কাছে 10 টাকা রয়েছে, এখন ধরো তোমার কাছে 10 টাকা রয়েছে, এখন তোমার বন্ধু বলতেছে তোমার চাইতে আমার দ্বিগুণ টাকা রয়েছে, তাহলে আমরা সে টাকাকে 2 দ্বারা গুণ করব। 2 দ্বারা গুণ করলে কি দ্বারা একটু দেখে নেই। দেখো 2 দ্বারা শূন্যকে গুণ করলে শূন্যকে শূন্য, 2 দ্বারা যদি আমরা 1কে গুণ করি 2কে 2, তাহলে আমাদের টাকা কিন্তু বৃদ্ধি পেয়ে গেল। তোমার ছিল 10 টাকা এবং তোমার বন্ধু কিন্তু দ্বিগুণ হয়ে 20 টাকা হয়ে গেল। অর্থাৎ এখানে কিন্তু গুণ শব্দ অর্থ বৃদ্ধি করে আমরা পেয়ে গেলাম। দেখো এই 10টা কিন্তু আমাদের গুণ্য। 10 গুণ্য কিভাবে? যে সংখ্যাকে গুণ করা হয় সেটা কিন্তু গুণ্য, আর যে সংখ্যা দ্বারা গুণ করা হয়, যেমন 2, 2 দ্বারা আমরা 10কে গুণ করেছি, এই জন্য 2 কিন্তু গুণক। যে সংখ্যা দ্বারা গুণ করা হয় সেটা হচ্ছে গুণক। এই দুইটি সংখ্যার গুণফলই কিন্তু আমাদের গুণ, এই দুটি সংখ্যা গুণ করে যে ফলটা পাবো সেটা কিন্তু আমাদের হবে গুণফল, অর্থাৎ গুণ্য, গুণক এবং গুণফল। তো আমরা একটা অঙ্কের মাধ্যমে তোমাদের এই গুণ অঙ্কটা আর একটু সহজভাবে বুঝাই দেই। দেখো 734কে আমরা যদি 256 দ্বারা কি করব, গুণ করব। 734কে 256 দ্বারা গুণ করব। এখানে লক্ষণীয় বিষয় দেখো, 6, 5 এবং 2 একক দশক এবং শতকের ঘরে রয়েছে। প্রথমে আমরা ডান দিক থেকে গুণ করব, 4 6 24, তাহলে 24-এর 4 হাতে থাকে কিন্তু 2, তাহলে 3 6 18 আর 2 কি হবে 0, 20-এর 0 হাতে থাকবে 2, তাহলে 6 7 42 আর 2 হবে কিন্তু 44। 44টা আমরা এখানে লিখব। এখন আমাদের এককের ঘরের কাজ শেষ, ছয়ের ঘরের কাজ শেষ। আমরা কিন্তু এখন 5 অর্থাৎ দশকের ঘরের 5 দ্বারা আমরা 4কে গুণ করব, 4 5 20 0, সেটা কিন্তু আমরা দশকের ঘরে লিখব এবং এককের ঘরে আমরা একটা ক্রস দিব। তাহলে 4 5 20 0 হাত থাকে 2, আর 3 5 15 এবং এই 2 হবে 17। 17 আমরা কি লিখব, 7 লিখব। দেখো 17-এর 7 হাতে থাকে 1, 5 7 35 আর 1 36। এখন দেখো 6 5 এবং 2 আমরা একক দশক এবার শতকের ঘর দ্বারা করলাম। দেখো 4 দুগুণ 8, এটা শতকের ঘরে লিখবো, সেক্ষেত্রে আমরা দশকের ঘরে ক্রস দিব, পূর্বের নাই। 3 দুগুণ 6 এবং 7 দুগুণ 14 লিখলাম। তাহলে আমরা এখন এই সংখ্যাগুলো যোগ করে পাই। দেখো আমরা এখন সংখ্যাগুলো যোগ করব, 4 1 4 0 এরপরে 8 7 15 আর 4 19, 19-এর 9 হাতে থাকে 1, 6 6 12 4 16 আর 1 17, 17 7 হাতে থাকে 1, 4 3 7 আর 1 8, 1 1 1। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবে কিন্তু আমাদের গুণগুলো আমরা এইভাবে করতে পারি। তাহলে আমাদের গুণ সম্পর্কে জানা হয়ে গেল। পরবর্তীতে আমরা গুণেরই আরেকটা ধাপ নিয়ে আমরা আলোচনা করব, সহজ পদ্ধতিতে গুণ। চলো দেখে নেওয়া যাক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এতক্ষণ দেখলাম কিভাবে গুণ করতে হয়। তো আমরা এখন দেখব সহজ পদ্ধতিতে কিভাবে গুণ করতে হয়। আসলে ম্যানুয়ালি যে গুণগুলো আমরা করে থাকি সেগুলো কিন্তু অনেক সময় প্রয়োজন হয়, আর আমরা এই সময়টাকে সংক্ষিপ্ত করার জন্য আমরা কিন্তু একটা গুণ দেখব। তোমাদের পাঠ্যপুস্তকে রয়েছে সহজ পদ্ধতিতে গুণ। তো সহজ পদ্ধতিতে গুণ আমরা দেখে নিই। তো আমরা একটা গুণ বিবেচনা করি, যেমন 999 যদি আমরা দেখি যে 999 গুণন 32, এইটাকে আমরা সহজ পদ্ধতিতে কিভাবে গুণ করতে পারি আমরা দেখব। তোমরা একটু ভেবে দেখো, আমরা এটা অন্যভাবেও করতে পারি। যেমন 1000 থেকে যদি আমরা এক বাদ দিই, দেখো 999 হয় কিনা। 1000 থেকে আমরা এক বাদ দিলাম, তাহলে সেক্ষেত্রে কিন্তু 10 থেকে এক বাদ দিলে 9 হয়। আবার দেখো হাতে থাকে 1, 10 থেকে এক বাদ দিলে 9। এই পর্যায়ক্রমিকভাবে আমরা পেয়ে গেলাম 999। এখন আমরা এই 1000 বিয়োগ 1 লিখব, তাহলে কিন্তু আমরা আমাদের টার্মস এবং কন্ডিশন যেটা সেটা কিন্তু ঠিক থাকলো। আমরা গুণন 32 লিখলাম, সেক্ষেত্রে 32 দেখো উভয়ের সাথে কিন্তু রয়েছে, 1000 এবং 1 উভয়ের সাথে রয়েছে। সেক্ষেত্রে আমরা 1000 দিয়ে 32-এর সাথে গুণ করতে পারি এবং 32 এবং 1000 ব্র্যাকেট দিলাম, মাঝখানে একটা বিয়োগ চিহ্ন রয়েছে, আমরা বিয়োগ চিহ্ন দিলাম, 1 গুণন 32 এটা আমরা লিখে ফেললাম। দেখো আমরা লিখে ফেললাম। তাহলে সেক্ষেত্রে দেখো 1000 গুণন 32, তাহলে এখানে দেখো 32 দিয়ে আমরা তিনটা শূন্য লিখলাম, তো 32 লিখে 32,000 বিয়োগ 32 এবং 1 গুণ করলে আমাদের 32 হয়, 32টা আমরা লিখে ফেললাম। তাহলে এখন কিন্তু খুব সহজে এটা হয়ে যাবে যে 10 থেকে 2 বাদ দিলাম 8 হয়ে গেল, হাতে থাকে 1 4, তাহলে 10 থেকে আবার 4 বাদ দিলে কিন্তু হয়ে যায় 6, হাতে থাকে 1, তাহলে 10 থেকে 1 বাদ দিলে 9 এবং হাতে থাকে 1, 2 থেকে 1 বাদ দিলে কিন্তু 1 হয়, আর বামে 3। আমাদের খুব সুন্দরভাবে সহজভাবে কিন্তু আমাদের গুণটা হয়ে গেল। এভাবে তোমরা সহজ পদ্ধতিতে গুণ কিন্তু প্রত্যেকটা গুণ এইভাবে করতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমরা সহজ পদ্ধতিতে গুণ দেখলাম, এখন আমরা খালি ঘর পূরণ দেখব। তো কিভাবে খালি ঘর পূরণ করতে হয় আমাদের দেখো গুণ্য এখানে 8 2 3 অর্থাৎ 823 এবং গুণক দেখো 1 এবং তার ডান পাশে একটা ফাঁকা ঘর দেওয়া আছে। তো সেক্ষেত্রে আমরা কিভাবে ফাঁকা ঘরটা লিখতে পারি সে বিষয়টা আমরা বের করব। তো প্রথমে আমাদের লক্ষ্য রাখতে হবে যে গুণকের এই যে ঘরে ফাঁকা ঘরে আমাদের যে ফাঁকা ঘরে একটা সংখ্যা কিন্তু আমাদের বসাতে হবে। তো সেই সংখ্যাটা আমরা কিভাবে বের করব, এই সংখ্যাটা বসানোর পরে কিন্তু অঙ্কটা গতানুগতিক বা ধারাবাহিকভাবে করলে কিন্তু এই অঙ্কটা আমাদের ফলাফলটা মিলে যাবে। তো চলো একটু দেখে নিই। আমরা 3 কার কার সাথে যা দেখি, 3 গুণন 1, দেখো 3 একে 3, এবং 3 যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে কি হয়, 3 গুণন 2, 3 দুগুণ 6, আবার 3 গুণন 3, দেখো 3 ত্রিকে 9, এবং 3 গুণন 4, 3 4 12, এবং 3 গুণন 5, দেখো 3 5 15। আমাদের কিন্তু এককের ঘরে যে 5 আমরা কিন্তু পেয়ে গেছি। তাহলে সেক্ষেত্রে আমাদের কিন্তু দেখো 3 গুণন 5, তাহলে এই 5টা কিন্তু আমরা গুণকের ঘরে আমরা কিন্তু লিখবো। দেখো একের পরে যে 5 লিখলাম, তাহলে আমাদের কিন্তু এখন গতানুগতিক বা ধারাবাহিকভাবে যেভাবে গুণ করি আমরা সেভাবে গুণ করলে কিন্তু আমরা ফলাফলটা পেয়ে যাব। তাহলে দেখো 3 এবং 5, 3 5 15-র 5, হাতে থাকে 1, 5 গুণ 10, আর একে 11-র 1, হাতে থাকে 1, 5 8 40, আর একে কিন্তু আমরা 41 সরাসরি আমরা লিখে ফেললাম। দেখো 41। এখন দেখো 5 একে 5 আমরা যেভাবে যোগ করি, 5 একে 5 আর 3 আর একে 4 আমরা লিখলাম, এবং 2 আর একে 3 এবং 8 4 12 আমরা সরাসরি লিখে ফেললাম। তো প্রিয় শিক্ষার্থী কিন্তু খুব সহজভাবে কিন্তু আমরা খালি ঘর পূরণটা করতে পারলাম। তো তোমরা এভাবে চেষ্টা করবে, আশা করছি তাহলে তোমাদের সহজভাবে তোমরা অঙ্কগুলো করতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আমরা আজকে পঞ্চম শ্রেণীর অধ্যায় 1 গুণ, অর্থাৎ সাধারণ গুণ, সহজ পদ্ধতিতে গুণ এবং খালি ঘর পূরণ, এগুলো তোমাদের কিভাবে করতে হয় তা দেখিয়েছি। তো আমরা কিছু আলোচনা করব এই সম্পর্কে। তোমরা ইতিমধ্যেই এই গুণ সম্পর্কে দেখেছো কিভাবে সাধারণ গুণ এবং সহজ পদ্ধতিতে গুণ করতে হয়। আজকে আমরা এই গুণ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। তোমরা দেখো, প্রাচীন গণিতের জনক আর্কিমিডিস ছিলেন। গুণটা কি? যোগের সংক্ষিপ্ত নিয়মকে গুণ বলে। আর গুণের তিনটে অংশ, গুণ্য, গুণক এবং গুণফল। তোমরা জানো যে সংখ্যাকে গুণ করা হয় তাকে কিন্তু গুণ্য বলে, আর যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে গুণক বলে। গুণফল কি? গুণ্যকে গুণক দ্বারা গুণ করলে যে ফল পাওয়া যায় তাকে আমরা গুণফল বলি। আর গুণের গুরুত্বপূর্ণ কিছু সূত্র রয়েছে, সেই সূত্রগুলো অবশ্যই তোমরা দেখে নেবে। আমরা গুণের গুরুত্বপূর্ণ সূত্রগুলো দেখে নেব। গুণ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখো। গুণ কিসের সংক্ষিপ্ত রূপ? গুণ কিন্তু যোগের সংক্ষিপ্ত রূপ। আর গুণ নির্ণয় সূত্র কি? গুণ্য সমান গুণফল ভাগ গুণক। এবং গুণফল নির্ণয় সূত্র আমরা জানি, গুণফল সমান আমরা লিখতে পারি গুণ্য গুণন গুণক। গুণ্য গুণক এবং গুণফল কত হলে প্রত্যেকের মান সমান হবে? 1। যোগের সংক্ষিপ্ত রূপকে আমরা আগে জেনেছি গুণ। তো আমরা এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানবো, তাহলে আমাদের গুণ করতে সুবিধা হবে। কোন সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে আমরা কি জানি? শূন্যই হয়। গুণ্য গুণক এবং গুণফলের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। গুণফল সমান আমরা জানি গুণ্য গুণন গুণক। গুণ্য বা গুণকের স্থান বিনিময় করলে কি হবে? গুণকের গুণফলের কোনো পরিবর্তন হবে না। আরেকটা প্রশ্ন দেখো 9 নম্বর, গুণ্য বা গুণকের যে কোনো একটি শূন্য হলে কি হবে? শূন্যই হবে। আর তিন অঙ্ক বিশিষ্ট গুণক দ্বারা কয় ধাপে গুণ করতে হয়? তিন অঙ্ক বিশিষ্ট গুণক দ্বারা কিন্তু তিন ধাপে গুণ করতে হয়। তার কারণ এখানে একক, দশক এবং শতকের ঘর থাকে, তো তিনটা ধাপে আমাদের গুণ করতে হয়। এই জন্য তিন অঙ্ক বিশিষ্ট গুণক দ্বারা আমাদের তিন ধাপে গুণ করতে হয়।
11 নম্বর দেখো, দুইটি রাশির গুণফলের পরিবর্তন হয় না কখন? গুণ্য গুণকের পরস্পর স্থান বিনিময় করলে কিন্তু দুইটি রাশির গুণফলের পরিবর্তন হয় না। ভাগের বিপরীত প্রক্রিয়া আমরা জানি গুণ। গুণ বের করতে হলে গুণ্য এবং গুণকের মাঝে গুণ চিহ্ন বসাতে হয়। গুণফল ভাগ গুণক সমান আমরা জানি গুণ্য। আর 15 নম্বর একটা দেখতে পাচ্ছ একটা প্রক্রিয়া, যে সহজ পদ্ধতিতে গুণ করার প্রক্রিয়াটি আমাদের লিখতে হয় কিভাবে। আমরা জানি যে সংখ্যাটি ডানে থাকে সেই সংখ্যা থেকে কিন্তু আমাদের এক যোগ অথবা বিয়োগ করতে হয় যেন ওই সংখ্যাটা সঠিক থাকে। তো আমরা গাণিতিক সমস্যা সম্পর্কিত সমাধান দেখবো এখন। দেখো, গ্রামবাসীরা গ্রামের রাস্তা মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামে 324টি পরিবার রয়েছে, প্রত্যেক পরিবার কিন্তু 250 টাকা করে জমা দেয়। এখন ক, খ এবং গ 50টি পরিবার থেকে কত টাকা তোলা যাবে? দেখো, 1 নম্বর প্রশ্নের সমাধান হচ্ছে একটি পরিবার জমা দেয় 250 টাকা, তাহলে 50টি পরিবার জমা দেয় কম না বেশি? অবশ্যই বেশি হবে। তাহলে সেক্ষেত্রে আমরা 250 এবং 50 দ্বারা সাধারণ নিয়মে গুণ করে আমরা কত পেয়েছি? 12,500 টাকা পেয়েছি। খ নাম্বার দেখো, ওই পরিবারের দৈনিক আয় যদি 600 টাকা হয়, এক মাসে ওই পরিবার কত টাকা ব্যয় করবে? আর গ নাম্বার, রাস্তা মেরামতের জন্য ওই গ্রাম থেকে মোট কত টাকা তোলা যাবে? তাহলে এইভাবে আমরা এই পদ্ধতি কিন্তু আমরা কি করতে পারি, সহজে আমরা এই সমস্যাটা সমাধান করতে পারি। আমরা জানি এক মাস সমান 30 দিন, তাহলে পরিবারের একদিনের আয়, একদিনের ব্যয় হচ্ছে 600 টাকা, তাহলে 30 দিন অর্থাৎ এক মাস, এক মাসের ব্যয় কত টাকা? 600 গুণন 30, তাহলে আমরা সাধারণ নিয়মে গুণ করে পেয়েছি 18,000 টাকা। গ নাম্বার দেখো, রাস্তা মেরামতের জন্য গ্রাম থেকে মোট কত টাকা তোলা যাবে? একটি পরিবার জমা দেয় 250 টাকা, তাহলে 324টি পরিবার কত জমা দেয়? সাধারণ নিয়মে আমরা গুণ করেছি 250 গুণন 324, আমরা পেয়েছি 81,000 টাকা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকের ক্লাস। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল এই প্রত্যাশায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালাম।